সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার বাজেভাবে ফেঁসে গেলেন সুপ্রিম কোর্টের তৎকালীন বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। এবার সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বিরুদ্ধে একেবারে গুরুতর অভিযোগ, সিবিআই তদন্তের নির্দেশ জানিয়ে গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে ডি ওয়াই চন্দ্রচূড় থাকাকালীন একাধিকবার তিনি বিতর্কে জড়িয়েছেন। আর এবার সেই বিতর্কিত প্রধান বিচারপতির বিরুদ্ধেই একেবারে মারাত্মক অভিযোগ, ক্ষমতার অপব্যবহারের অভিযোগ। ঠিক কি হয়েছে দর্শক, কি কি অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে জানাবো আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে। দর্শক, আপনারা জানেন এই রাজ্যের একাধিক দুর্নীতি ইস্যুতে কঠোর কঠোর পদক্ষেপ নিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, রেশন দুর্নীতি, এমনকি সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএর মতো গুরুত্বপূর্ণ একাধিক মামলায় কলকাতা হাইকোর্টে গলা ধাক্কা খেয়েছে রাজ্য। কিন্তু এই রাজ্যের সেই প্রত্যেকটা মামলাকেই বা কলকাতা হাইকোর্টের প্রত্যেকটা রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। আর সেই সমস্ত মামলাতেই কিন্তু কাকতালীয়ভাবে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে গিয়ে স্বস্তি পেয়েছে। দর্শক, আপনারা যদি দেখেন যে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা, লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের বিচারপতিদের নির্দেশে এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছিল, যাতে লোকসভা নির্বাচন চলাকালীন চরম অস্বস্তিতে পড়েছিল শাসক দল তৃণমূল কংগ্রেস। কিন্তু কলকাতা হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সাথে সাথে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য। তখন সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এই রায়ে বা কলকাতা হাইকোর্টের নির্দেশে সরাসরি স্থগিতাদেশ দিয়ে দেন। তারপর থেকে সেই মামলা বারবার সুপ্রিম কোর্টে পিছিয়ে যায়, সেই মামলার নিষ্পত্তি হওয়ার কোনো কথাই থাকে না। কিন্তু সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতির হাত ধরে সেই বহু প্রতীক্ষিত ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানির ইতিমধ্যেই নিষ্পত্তি হয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল রেখেছেন জাস্টিস খান্না। শুধু তাই নয়, আরজি করের মতো একটি গুরুত্বপূর্ণ মামলাকে তড়িঘড়ি স্বতঃপ্রণোদিতভাবে হাতে নিয়েছিলেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি ডি প্রাক্তন সরি প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। কিন্তু আরজিকর মামলা নিয়েও একাধিক প্রশ্ন থেকে গিয়েছে। নির্যাতিতার মা বাবা এখনও পর্যন্ত আরজিকরের যে বিচার প্রক্রিয়া বা সুপ্রিম কোর্টের নির্দেশে যে তদন্ত চলছিল তা নিয়ে সন্তুষ্ট হতে পারেনি। আর তখনই এবার সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়কে নিয়ে একেবারে গুরুতর অভিযোগ, সিবিআই তদন্তের নির্দেশ। ঠিক কি হয়েছে, তার বিরুদ্ধে কে অভিযোগ জানিয়েছে এবং কেন অভিযোগ জানিয়েছে দর্শক দেখুন। কিন্তু ক্ষমতার ব্যাপকভাবে অপব্যবহার করেছেন, এমনই কিন্তু মারাত্মক অভিযোগ উঠেছে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নামে। দেখুন দর্শক কী অভিযোগ। আইন ও বিচার মন্ত্রকের বিচার বিভাগ ভারতের প্রাক্তন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বিরুদ্ধে পাটনা হাইকোর্টের প্রধান বিচারপতি রাকেশ কুমারের দায়ের করা একটি অভিযোগ পরবর্তী পদক্ষেপের জন্য কর্মী ও প্রশিক্ষণ বিভাগের ডিওপিটির কাছে পাঠিয়েছে। বিচারপতি কুমার আটই নভেম্বর দু হাজার চব্বিশ সালে বা চব্বিশ তারিখে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে একটি অভিযোগ দায়ের করেছিলেন। সেখানে তিনি প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বিরুদ্ধে অনুপযুক্ত আচরণ এবং পদের সম্ভাব্য অপব্যবহারের অভিযোগের তদন্ত চেয়েছিলেন। তিনি উনিশশো অষ্টআশি সালের দুর্নীতি প্রতিরোধ আইনের সতেরো ক ধারার অধীনে ভারতের রাষ্ট্রপতির কাছে অনুমতি চেয়েছিলেন যাতে কেন্দ্রীয় তদন্ত ব্যুরো সিবিআই একই জুলাই দু হাজার তেইশ তারিখ সর্বোচ্চ আদালতের গ্রীষ্মকালীন ছুটির সময় কর্মী তিস্তা সেতলাবাদের জামিন আবেদনের শুনানির জন্য দুটি পৃথক বেঞ্চ গঠনের বিচারপতি চন্দ্রচূড়ের ভূমিকার তদন্ত শুরু করতে পারে। বিচারপতি কুমার যুক্তি দিয়েছেন যে এই পদক্ষেপগুলি গুরুতর ফৌজদারি অভিযোগের সম্মুখীন একজন অভিযুক্তের প্রতি অন্যায্য এবং অনুগ্রহ বৃদ্ধির উদ্দেশ্য কর্তৃক অপব্যবহারের সমান। তিনি ভারাক্রান্ত হৃদয়ে এবং বিচার ব্যবস্থার প্রতি জনসাধারণের আস্থা পুনরুদ্ধার পুনরুদ্ধারের লক্ষ্যেই বলেন যে বিচারপতি চন্দ্রচূড়ের অনুপযুক্ত আচরণের বিষয়ে তদন্ত পরিচালনার জন্য তিনি রাষ্ট্রপতির কাছে আবেদন করতে বাধ্য হয়েছেন। দর্শক, সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বিরুদ্ধে তিনি রাষ্ট্রপতির কাছে তদন্তের জন্য আবেদন করতে বাধ্য হয়েছেন, কারণ তার ব্যবহারে সেই বিচারপতি এতটাই ক্ষুব্ধ হয়েছেন। বিচারপতি চন্দ্রচূড় তার সরকারি পদের অপব্যবহার করে একই তারিখে দুইবার বেঞ্চ গঠন করেছিলেন, যার উদ্দেশ্য ছিল তিস্তা অতুল সেতলাবাদ নামে একজন অভিযুক্তকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অনুগ্রহ করা। গুজরাট সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের জড়িত করার অভিযোগে সেতলাবাদের বিরুদ্ধে গুরুতর অপরাধের অভিযোগ আনা হয়েছিল, যার মধ্যে রয়েছে প্রমাণ জাল করা এবং সাক্ষীদের ওপর জোর করা। তিনি আদালতের কার্যক্রম চলাকালীন অতিরিক্ত সলিসিটার জেনারেলের যুক্তি উল্লেখ করেন যে শীর্ষ আদালতে আরও বলা হয়েছে যে বেশ কয়েকজন ব্যক্তি সাক্ষী দিয়েছেন যে অভিযুক্ত তিস্তা অতুল সেতলাবাদ তাদের হলফনামা দিতে বাধ্য করেছিলেন যাতে সেই সময়ে রাজ্য সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাদের জড়িত করা যায়। বিচারপতি কুমার উল্লেখ করেন যে সেতলাবাদের জামিন একটি দায়ের করা এবং পরে গুজরাট হাইকোর্টে একই জুলাই দু হাজার তেইশ তারিখ খারিজ করে দেয়। তবে সেই দিনই তিনি একটি বিশেষ ছুটির আবেদন দাখিল করে সুপ্রিম কোর্টে আবেদন করেন, কিন্তু প্রাক্তন হাইকোর্টের বিচারপতির মতে তার আবেদনের শুনানির জন্য একই দিনে একটি বিশেষ বিশেষ বেঞ্চ গঠন করা হয়েছিল, কিন্তু বেঞ্চের সদস্যরা অন্তর্বর্তীকালীন ত্রাণ দেওয়ার বিষয়ে একমত হতে পারেননি। ফলস্বরূপ বিষয় বিষয়টি একেবারে বৃহত্তর বেঞ্চে পাঠানো হয়েছিল। আর এই নিয়ে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বিরুদ্ধে বাধ্য হয়ে এই আইনজীবী বা এই তিনিও একজন বিচারপতি রাকেশ কুমার, তিনি কিন্তু রাষ্ট্রপতির দ্বারস্থ হতে বাধ্য হয়েছেন। আর এবার কিন্তু মহাবিপদে পড়েছেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, কারণ আইন ও বিচার মন্ত্রক, বিচার বিভাগ ভারতের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বিরুদ্ধে পাটনা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি রাকেশ কুমারের দায়ের করা একটি অভিযোগ পরবর্তী পদক্ষেপের জন্য কর্মী ও প্রশিক্ষণ বিভাগের ডিওপির কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই বিচারপতি কুমার আটই নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে একটি অভিযোগ দায়ের করেছিলেন। আর সেখানেই তিনি প্রাক্তন প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের বিরুদ্ধে অনুপযুক্ত আচরণ এবং পদের সম্ভাব্য অপব্যবহারের অভিযোগে তদন্ত চেয়েছিলেন। আর সেই ঘটনায় এবার কিন্তু সিবিআই তদন্ত হতে চলেছে চন্দ্রচূড়ের বিরুদ্ধে। তিনি উনিশশো অষ্টআশি সালের দুর্নীতি প্রতিরোধ আইনের সতেরো ক ধারার অধীনে ভারতের রাষ্ট্রপতির কাছে অনুমতি চেয়েছিলেন যাতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই একই জুলাই দু হাজার তেইশ তারিখ সর্বোচ্চ আদালতের গ্রীষ্মকালীন ছুটির সময় কর্মী তিস্তা সেতলাবাদের জামিন আবেদনের শুনানির জন্য দুটি পৃথক বেঞ্চ গঠনের বিচারপতি চন্দ্রচূড়ের ভূমিকার তদন্ত শুরু করা হতে পারে। বিচারপতির বিরুদ্ধে কিন্তু এবার সিবিআই তদন্ত শুরু হতে পারে। এই নিয়ে কিন্তু গোটা রাজ্য রাজনীতি তো বটেই, সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বিরুদ্ধে সিবিআই তদন্ত নিয়ে এখন গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনারা। ধন্যবাদ।